সূরাতুল জুমআ একটা সূরা আছে। জুমআ শব্দের অর্থ কি? একত্রিত হওয়া। কি হওয়া? একত্রিত হওয়া। এই সূরাতুল জুমআর, বাবা তুমি বসো তো, সূরাতুল জুমআর নয় নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআহ, জুমার দিন যখন সালাতের জন্য আযান দেওয়া হয়, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার স্মরণে দ্রুত মসজিদে গমন করো। ওয়াদারুল বাই, এবং বেচা কিনা চাকরি সব কিছুকে পরিত্যাগ করো। এই আয়াত থেকে স্পষ্ট হয়ে যায় জুমার আজানের সঙ্গে সঙ্গে সকল প্রকার বেচা কিনা করা হারাম। সকল প্রকার বেচা কিনা কি হারাম? ভালো করে মনে রাখেন। এখন এই যে আজান হয়ে গেছে, এই আজানের পরে যারা বেচা কিনা করবে এটা হারাম বিক্রি হবে। এটা কি হবে? হারাম বেচা কিনা হবে। আমাদের মসজিদের এখানে এসে অনেকে বেচা কিনা করে এই সময়, করে না? ইনাদের কারণে যারা মসজিদে আসছে আলোচনা শোনার জন্য, নামাজ পড়ার জন্য, তারাও ওখানে আড্ডা দেয়। এর জন্য সবাই গুনাহগার। এর জন্য কি হবে? সবাই গুনাহগার হবে। সুতরাং আমাদের কাছে এই আয়াত থেকে আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল, ওয়াদারুল বাই, বেচা কিনাকে ছেড়ে দিতে হবে, পরিত্যাগ করতে হবে, চাকরিকে পরিত্যাগ করতে হবে, সব কিছুকে পরিত্যাগ করে মসজিদে গমন করতে হবে। এটা হলো ফরজ। মনে থাকবে ইনশাআল্লাহ। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, যদি তোমরা অনুধাবন করতে পারো, অনুভব উপলব্ধি করতে পারো, তাহলে এটা তোমাদের জন্য কল্যাণকর। তোমাদের জন্য কি হবে? কল্যাণকর হবে। এই জুমা, জুমার অর্থই হলো একত্রিত হওয়া, এমন একটা দিন যেদিনে সবাই একত্রিত হয়ে আল্লাহর ইবাদত করবে। কার ইবাদত? আল্লাহর ইবাদত করবে। এই জন্য জুমা দেওয়া হয়েছে। সবাই কিন্তু প্রতিদিন একত্রিত হতে পারবে না, কিন্তু জুমাটা এই জন্যই দেওয়া হয়েছে যে সকল মুসলমান বড় বড় জামায়াত, বড় বড় মসজিদগুলোতে একত্রিত হয়ে আল্লাহর ইবাদত করবে। বুঝে আসছে? এই জন্য আল্লাহর ইবাদত করা, জুমার নামাজ, এটা হলো ফরজ। মক্কা থেকে মদিনায় হিজরত করার পরেই প্রথম হিজরিতেই জুমা ফরজ হয়েছে।
আর এই জুমার দিন অন্যদেরকেও দেওয়া হতো। শুধু তাই নয়, আপনি আমি যে কিয়ামতের ময়দানে অগ্রগামী হব মূলত এই জুমার দিনের কারণে। মূলত কিসের দিনের কারণে? জুমার দিনের কারণে আমরা কি হব? ইহুদি এবং খ্রিস্টান থেকে অগ্রগামী হব। আমরা যে আগে আগে থাকব এটার মূল কারণ হলো জুমার দিন। কারণ আগে কি জুমা, এরপরে হলো শনিবার, এরপরে রবিবার। আগে কি জুমা মানে হলো শুক্রবার, এরপরে শনিবার, এরপরে রবিবার। যেহেতু জুমা আগে, এই জন্য আমরা আগে। এরপরে শনিবার, শনিবার হলো ইহুদিরা থাকবে আমাদের পরে। এরপরে রবিবার, রবিবারে থাকবে কারা? খ্রিস্টান। তৃতীয় কাতারে থাকবে হলো খ্রিস্টানরা। প্রথম কাতারে আমরা, দ্বিতীয় কাতারে ইহুদিরা। এই জুমার হিসাব অনুযায়ী। কি হিসাব? জুমার হিসাব অনুযায়ী। সহিহ বুখারীর আটশত ছিয়াত্তর নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আল্লাহর রসুলকে বলতে শুনেছি, আল্লাহর রসুল বলেন, নাহনুল আখিরুন আস-সাবিকুনা ইয়াউমাল কিয়ামাহ, আমরা দুনিয়ার দিক থেকে পশ্চাৎবর্তী, সর্বশেষ এসেছি। আস-সাবিকুনা ইয়াউমাল কিয়ামা, কিন্তু কিয়ামতের দিনে আমরা অগ্রগামী হব। কি হব? অগ্রগামী হব। বাইদা আন্নাহুম উতুল কিতাবা মিন ক্বাবলিনা, আল্লাহর রাসূল বলেন এটার ব্যতিক্রম যে আমাদের পূর্বে, আমাদের পূর্ববর্তী যারা ছিলেন ইহুদি খ্রিস্টান, তাদেরকে আগে কিতাব দেওয়া হয়েছে আর আমাদেরকে পরে কিতাব দেওয়া হয়েছে, এটা ব্যতিক্রম। এটা কি বলেন? ব্যতিক্রম। সুম্মা হাযা ইয়াউমুহুমুল্লাযী ফুরিসা আলাইহিম ফাখতালাফু ফীহি, আর এটা ওই দিন যেদিনে তাদের উপর একত্রিত হয়ে ইবাদত করা ফরজ হয়েছিল। সুম্মা ইখতালাফু ফীহি, তারা ওই দিন নিয়ে মতভেদ তৈরি করছে যে কোন দিন, মতভেদ তৈরি করছে কোন দিন হবে। ফাহাদান আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন, জুমার দিন দেখিয়ে দিয়েছেন। ফান্নাসু লানা ফীহি তাবাউন, এই কারণে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে, কিয়ামতের দিন ইহুদি খ্রিস্টান সবাই আমাদের অনুগামী হবে, মানে আমাদের পিছনে পিছনে তারা আসবে, আমাদের পিছনে পিছনে আসবে। সুতরাং আমরা হলো জুমা। এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়াল বা'দা গাদ ওয়াল ইয়াহুদু গাদান, আর আগামীকাল অর্থাৎ শনিবার এটা হলো ইহুদিদের জন্য, ওয়ান নাসারা বা'দা গাদিন, আর খ্রিস্টান নাসারাদের জন্য হলো রবিবার। তাহলে এক, এক নম্বর কি? শুক্রবার জুমার দিন, দ্বিতীয় শনিবার অর্থাৎ ইহুদিদের দিন, ওয়ান নাসারা বা'দা গাদিন, আর রবিবার খ্রিস্টানদের দিন। এই জন্য যারা রবিবার রবিবার করে ছুটির দিন বলে, এরা হলো মূলত খ্রিস্টানদের অনুগামী হওয়ার জন্য চেষ্টা করে। আর জুমার দিন কাদের দিন? মুসলমানদের দিন। শনিবার কাদের দিন? ইহুদিদের দিন। এই জন্য শনিবার আর রবিবার যারা ছুটি ছুটি বলে, এরা মূলত ইহুদি এবং খ্রিস্টানদেরকে অনুসরণ করে বলে। আরো স্পষ্ট করি, সুনানে নাসাইর তেরোশো আটষট্টি নম্বর হাদিস, আন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদাল্লাল্লাহু আযজা ওয়া জাল্লা আনিল জুমআতি মান কানা ক্বাবলানা। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্ববর্তী উম্মতদেরকে জুমা থেকে পথভ্রষ্ট করেছেন, মানে জুমা থেকে বিভ্রান্ত করে দিয়েছেন। তারা জুমাটাকে খুঁজে পায় নাই, জুমার দিন ব্যাপারে তারা কি হয় না, তাদের কাছে স্পষ্ট ধারণা হয় নাই। ফাকানা লিল ইয়াহুদি ইয়াউমাস সাবতি ইয়াউমুস সাবতি ওয়া কানা লিন নাসারা ইয়াউমুল আহাদ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদিদের জন্য শনিবার, নাসারা খ্রিস্টানদের জন্য রবিবার। ফাজা আল্লাহু বিনা আযজা ওয়া জাল্লা ফাহাদানা লিয়াউমিল জুমআতি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতকে সৃষ্টি করলেন, আমাদেরকে জুমার দিনে পথ প্রদর্শন করে দিলেন। জুমার দিন এটা আমাদেরকে আল্লাহ তাআলা সঠিক রাস্তা দেখিয়েছেন। ফাজাআলাল জুমআতা ওয়াস-সাবতা ওয়াল আহাদা, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য শুক্রবারকে নির্ধারণ করলেন, ইহুদিদের জন্য শনিবারকে নির্ধারণ করলেন, খ্রিস্টানদের জন্য রবিবারকে নির্ধারণ করলেন। ওয়া কাযালিকা হুম লানা তাবাউন ইয়াউমাল কিয়ামা, ঠিক তেমনি ভাবে কিয়ামতের ময়দানে আমাদেরকে ইহুদিরা অনুগামী, ইহুদিরা অনুসরণ করবে পিছনে পিছনে, এরপরে নাসারারা আমাদের অনুগামী হবে। বুঝে আসছে? আগে জুমা, এরপরে শনিবার, সেই হিসাব অনুযায়ী কি হবে? কিয়ামতের ময়দানে সিরিয়াল হবে। যেহেতু জুমা প্রথম দিন, এই জন্য আমরা আগে থাকব, এরপরে হলো শনিবার ইহুদিরা থাকবে, এরপরে রবিবার খ্রিস্টানরা থাকবে। আল্লাহর রসুল বলেন, ওয়া নাহনুল আখিরুনা মিন আহলিদ দুনিয়া, আমরা দুনিয়ার প্রেক্ষিতে, দুনিয়ার প্রেক্ষাপট অনুযায়ী আমরা হলো সর্বশেষ উম্মত। ওয়াল আউয়ালুনা ইয়াউমাল কিয়ামাতি আল মাকযিয়্যু লাহুম ক্বাবলাল খালাইক, আর কিয়ামতের ময়দানে আমরা সর্ব আগে হব, অগ্রগামী হব, আর আমাদের পিছনে পিছনে ইহুদি এবং খ্রিস্টানরা আসবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই নির্ধারিত করে দিয়েছেন। সৃষ্টির পূর্ব থেকেই এটা নির্ধারিত তাদের জন্য আর আমাদের জন্য। আমরা হলো জুমা, আমাদের জন্য জুমার দিন, এই জন্য আমরা অগ্রগামী হব। আর এরপরে হলো শনিবার, আমাদের পিছনে থাকবে ইহুদিরা। এরপরে রবিবার, রবিবার অনুযায়ী খ্রিস্টানরা তাদের পিছনে থাকবে। বুঝে আসছে? এই জন্য মাথায় কি রাখতে হবে? হিসাব রাখতে হবে। আপনি আসলে রবিবার আর শনিবারকে ফলো করবেন না জুমার দিনকে ফলো করবেন? হ্যাঁ, জুমার দিনকে ফলো করতে হবে। জুমার দিন আমাদের ঈদের দিন। জুমার দিন কি? ঈদের দিন। সুনান ইবনে মাজার এক হাজার আটানব্বই নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن هذا يوم عيد جعله الله للمسلمين। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল বলেন, ইন্ন হাযা ইয়াউমু ঈদিন জাআলাহু আল্লাহু লিল মুসলিমিন। জুমার দিন মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন উৎসবের দিন হিসাবে নির্ধারণ করেছেন। উৎসবের দিন, ঈদের দিন। ফামান জাআ ইলাল জুমআতি ফালইগতাসিল, যে ব্যক্তি জুমার দিনে উপস্থিত হবে, জুমার দিন পেয়ে যাবে, সে যেন গোসল করে। কি করবে? গোসল করবে। ওয়াইন কানা তিবুন ফালইয়ামাসসা মিনহু, আর আতর থাকলে, খুশবু থাকলে সুগন্ধি ব্যবহার করবে। ওয়া আলাইকুম বিসিওয়াক, মেসওয়াক করবে। কি করবে? মেসওয়াক করবে। আমলগুলো পরে বলছি, হাদিসগুলোর মধ্যে আমল চলে আসবে, কিন্তু আমলগুলোর আমি আলাদা একটা কি করব, সিরিয়ালে বলবো ইনশাআল্লাহ। তাহলে এটা আমাদের জন্য ঈদের দিন। মুসনাদে আহমাদের, মুসনাদে আহমাদ এই কিতাবের পনেরো হাজার পাঁচশত আটচল্লিশ নম্বর একটা হাদিস। এই হাদিসের মধ্যে জুমার দিনের পাঁচটা বৈশিষ্ট্য বলেছেন। কয়টা? পাঁচটা। আন আবি উবা আন আবি লুমামাত লুবাবাত ইবনে আব্দুল মুনজির قال قال النبي صلى الله عليه وسلم إن يوم الجمعة سيد الأيام وأعظمها عند الله من يوم الأضحى ويوم الفطر। খুব মনোযোগ দিয়ে শোনেন হাদিসগুলো, তাহলে জুমার দিনের ব্যাপারে আপনাদের কাছে আমাদের কাছে স্পষ্ট হবে। আবু লুবাবা ইবনে আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম, জুমার দিন শ্রেষ্ঠ দিন। সাত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিনের নাম কি? জুমার দিন। ওয়া আযমুহা ইনদাল্লাহি মিন আযহা ওয়া ইয়াউমিল ফিতর। এরপরে আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলার কাছে ঈদুল আযহা এবং ঈদুল ফিতর থেকেও মহান দিবস হলো জুমার দিন। কি বুঝলেন? কি বুঝছেন বিষয়টা? আল্লাহর কাছে ওয়া আযমুহা ইনদাল্লাহ মিন ইয়াউমিল আযহা, ঈদুল আযহার দিন থেকেও শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন আল্লাহর কাছে। ওয়া ইয়াউমিল ফিতর, এবং কি ঈদুল ফিতর থেকেও শ্রেষ্ঠ দিন আল্লাহর কাছে হলো ইয়াউমুল জুমআ। এই হাদিস তো আগে শুনেন নাই। আগে তো মনে করতেন মনে হয় ঈদুল ফিতর আর ঈদুল আজহার পরে হলো জুমা, না? আল্লাহর কাছে জুমাটা হলো কি ইয়াউমুল আজহা, ইয়াউমুল ফিতর থেকেও শ্রেষ্ঠ। ওয়াফিহি খামসু খিলালিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জুমার দিনের পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। কয়টি? এই হাদিসে পাঁচটি। এক নম্বর, খলাকাল্লাহু ফীহি আদামা, আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। এক নম্বর। দ্বিতীয় নম্বর, ওয়াহবাতাল্লাহু ফীহি আদামা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে প্রেরণ করেছেন জুমার দিনে। দ্বিতীয় বৈশিষ্ট্য। তৃতীয় বৈশিষ্ট্য, ওয়াফিহি তাওয়াফাহুল্লাহু আদম, আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মৃত্যু দিয়েছেন। কয়টা গেল? তিন। চার নম্বর, ওয়াফিহি সাআতুন লা ইয়াসআলুল্লাহাল আবদু ফীহি ফিহা শাইআন ইল্লা আ'তাহু ইয়াহু। জুমার দিনে মা লাম ইয়াসআল হারামান, জুমার দিনে এমন একটি সময় রয়েছে যেই সময় মুসলমান যখন আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার দোয়াকে কবুল করে নেন। মা লাম ইয়াসআল হারামান, যতক্ষণ পর্যন্ত সে কোনো হারামের দোয়া না করে, অর্থাৎ নিষিদ্ধ কোনো জিনিসের দোয়া না করে, ততক্ষণ পর্যন্ত জুমার দিনে এমন একটি সময় আছে যেই সময় আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করেন। কোন সময়? আরেকটা হাদিসে বলবো। আর পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াফিহি তাকুমুস সাআহ, জুমার দিন কিয়ামত সংগঠিত হবে। জুমার দিন কিয়ামত সংগঠিত হবে। অনেকে বলে দশে মুহররম, দশে মুহররমের কোনো হাদিস নেই। যদি দশে মুহররম জুমার দিন পরে সেটা ভিন্ন কথা, সেটা কি ভিন্ন কথা, কিন্তু জুমার দিন কি হবে? কিয়ামত সংগঠিত হবে। অনেকগুলো হাদিস আছে। এরপরে আল্লাহর রসুল বলেন, মা মিন মালাকিন মুকাররাবিন ওয়ালা আরদিন ওয়ালা সামাইন ওয়ালা রিয়াহিন ওয়ালা জিবালিন ওয়ালা বাহরিন ইল্লা ওয়াহুন্না মুশফিকুনা মিন ইয়াউমিল জুমআহ। জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য ফেরেশতারা কিয়ামত সম্পর্কে উদ্বিগ্ন থাকে। আসমান এবং জমিন, বাতাস, পাহাড়, পর্বত, সমুদ্র সব কিছুই জুমার দিন কিয়ামত সংগঠিত হওয়ার ব্যাপারে উদ্বিগ্ন থাকে। সব কিছু পুরো দুনিয়াটাই কি থাকে, জুমার দিন যখনই আসে তখনই তারা উদ্বিগ্ন থাকে, হয়তোবা কিয়ামত হয়ে যাবে, হয়তোবা কিয়ামত হয়ে যাবে।
হয়তোবা কি হয়ে যাবে? কিয়ামত সংগঠিত হবে, হয়তোবা কিয়ামত সংগঠিত হবে। যত ফেরেশতারা আছে, এই ফেরেশতারা বিশেষ করে নৈকট্য প্রাপ্ত ফেরেশতারা এটা মনে করে, এটা উদ্বিগ্ন থাকে, হয়তোবা আল্লাহ তাআলা আজকে এই জুমা চলছে, এই জুমার দিন কি হবে? কিয়ামত সংগঠিত হবে। কিয়ামত কি হবে? সংগঠিত হবে। বাকি কিয়ামত কখন সংগঠিত হতে পারে? আরেকটা হাদিস আসছে সুনানে আবি দাউদের, কি বলেন? সুনানে আবু দাউদের এক হাজার ছিচল্লিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم خير يوم طلعت فيه الشمس يوم الجمعة। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিন যেদিনগুলোতে সূর্য উদিত হয় এই দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। অর্থাৎ শুক্রবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন সূর্য কি হয়? উদিত হয়। এই দিনগুলোর মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ দিনের নাম কি? জুমার দিন। কোন দিন বলেন? জুমার দিন। ফিহি খুলিকা আদম, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। ওয়া ফিহি উহবিত, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে প্রেরণ করেছেন। ওয়া ফিহি তিবা আলাইহি, এই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবাকে কবুল করেছেন। কি করেছেন? তওবা কবুল করেছেন। ওয়াফিহি মাতা, এই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করেছেন। ওয়াফিহি তাকুমুস সাআহ, এই দিনে কিয়ামত কায়েম হবে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা ওয়া হিয়া মুসিখাতুন ইয়াউমাল জুমআতি মিন হিনা তুসবিহু হাত্তা তাতলুআশ শামসু শাফাকাম মিনাস সামাই ইল্লাল জিন্না ওয়াল ইনসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি জুমার দিন একেবারে যখন ভোর হয়ে যায়, সুবহ সাদেক হয়ে যায়, এই সময় থেকে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত মানুষ এবং জিন ছাড়া সকল প্রাণী আল্লাহ তাআলার কিয়ামত কায়েম হয়ে যাবে এই ব্যাপারে উদ্বিগ্ন থাকে। শুধুমাত্র মানুষ আর জিন বুঝতে পারে না, বাকি যত সৃষ্টি আছে ফেরেশতারা সহ সকল সৃষ্টিজীব জুমার দিন একেবারে ফজর, অর্থাৎ যখন ফজরের সময় হয় এই সময় থেকে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত তারা চিৎকার করতে থাকে আর ভয় করতে থাকে, চিৎকার করতে থাকে আর ভয় করতে থাকে, কখন জানি কিয়ামত কায়েম হয়ে যায়। সুতরাং বোঝা যায় যে জুমার দিন সূর্য অর্থাৎ সুবহ সাদেক থেকে সূর্য উদয় হওয়ার এই সময়ের মধ্যে কিয়ামত কায়েম হবে। যেহেতু প্রাণীকুল কি করে এই সময় চিৎকার করে, সুতরাং বোঝা যায় যদি কিয়ামত কায়েম যেই জুমার দিন হবে, যেই শুক্রবারে হবে, এই সময়টা কখন হবে? সুবহ সাদেক থেকে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত মুহূর্তেই কিয়ামত কায়েম হয়ে যাবে।
বুঝা আসছে? এরপরে আল্লাহর রসুল বলেন, ওয়াফিহি সাআতুন লা ইউসাদিফুহা আবদুন মুসলিমুন ওয়া হুয়া ইউসাল্লি ইয়াসআলুল্লাহ হাজাতান ইল্লা আ'তাহু ইয়াহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন এমন একটি সময় রয়েছে যেই সময় মুসলমান বান্দা সালাতের মধ্যে থাকবে, আল্লাহর কাছে দোয়া করবে, যেই দোয়া করবে ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করে নেবেন। তাহলে ওই হাদিস এই হাদিসের মধ্যে পার্থক্য বুঝছেন কিছু? এই হাদিসে কিন্তু একটা কথা বেশি আসছে, সেটা কি বলেন তো? না না না, এখানে একটা কথা বেশি আসছে হলো, এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবা কবুল করছেন। তাহলে ওই হাদিসে পাঁচটা বৈশিষ্ট্য পাইলাম, এই হাদিস থেকে আরেকটা বাড়লো, কয়টা হলো? ছয়টা বৈশিষ্ট্য হলো। এখন আমি এখানে জুমার দিন কোন সময়টা, যেই সময়টা আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, এ ব্যাপারে সাহাবাদের কি হয়েছে, কথাবার্তা হয়েছে। এই কথাটা এই সুনানে আবি দাউদের এই হাদিস অর্থাৎ এক হাজার ছিচল্লিশ নম্বর হাদিসের লাস্টের দিকে বলা হচ্ছে। আলা কাব, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাকা ফি কুল্লি সানাতিন ইয়াউমুন, পুরো এক বছরের মধ্যে এক জুমার দিনে একটা সময় আছে, সেই সময় আল্লাহ দোয়া কবুল করেন। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য কি? পুরা বছরের মধ্যে কি হবে? একদিন হবে এক শুক্রবারে, এই দিনে এই একটা সময় থাকবে, এই সময় দোয়া কবুল হবে। ফাকাল আবু হুরায়রা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাকুলতু বাল ফি কুল্লি জুমআতিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন না, প্রতি জুমাতে একটা সময় থাকবে, এই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকারা তাওরাত, তাওরাত থেকে একটা জায়গা পড়লেন। ফাকালা সাদাকান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি তাওরাত থেকে একটি কথা পড়ে দলিল দিছেন, দলিল দিয়ে বলেন আল্লাহ রসুল সত্যই বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুম্মা লাকিতু আব্দুল্লাহ ইবনে সালাম, আমি আব্দুল্লাহ ইবনে সালামের সাথে সাক্ষাৎ করলাম। ফাহাদ্দাসতুহু বিমাজলিসি মা কাবিন, আমি এই কথাটা যে কোন সময় জুমার দিন দোয়া কবুল হয় এই ব্যাপারে আলোচনা করলাম। এখানে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। ফাকাল আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আন কদ আলিমতু আইয়া সাআতিন হিয়া। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জুমার দিন কোন সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এই সময়টা আমি জানি। এই সময়টা কি আমি জানি এটা।
ক্বালা আবু হুরায়রা ফাকুলতু লাহু ফাআখবিরনি বিহা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আব্দুল্লাহ ইবনে সালামকে বললাম, আপনি আমাকে বলে দিন ওটা কোন সময়, ওটা কোন সময়? ফাকাল আব্দুল্লাহ ইবনে সালাম হিয়া আখিরু সাআতিন মিন ইয়াউমিল জুমআহ। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওটা জুমার দিনের একেবারে শেষ সময়। একেবারে কি শেষ সময়? সেই সময়টা কখন? আসর থেকে মাগরিব, আসর থেকে মাগরিবের এই সময়ে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এটা তো এটা কার কথা? আব্দুল্লাহ ইবনে সালামের কথা। ফাকুলতু লাহু, আবু হুরায়রা বলেন, আমি আব্দুল্লাহ ইবনে সালামকে বললাম, কাইফা হিয়া আখিরু সাআতিন মিন ইয়াউমিল জুমআহ, এটা কিভাবে আসরের পর থেকে মাগরিবের সময় হইতে পারে? ওয়াকাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউসাদিফুহা আবদুন মুসলিম আবদুন মুসলিমুন ওয়া হুয়া ইউসাল্লি ওয়া তিলকা সাআতু লা ইউসাল্লা ফিহা। এটা আপনি কিভাবে বলেন যে জুমার দিনের শেষ সময়ে দোয়া কবুল হয়, অথচ আল্লাহর রসুল বলেছেন এমন একটি সময় যে সময় মুসলমান বান্দারা সালাতরত অবস্থায় থাকবে আর সালাতরত অবস্থায় আল্লাহর কাছে দোয়া করবে, আর এই দোয়াকে আল্লাহ কবুল করবেন। ওয়াতিলকা সাআতু লা ইউসাল্লা ফিহা, আর আসরের পর থেকে তো মাগরিবের এই সময়টায় তো কোনো নামাজ নেই, এই সময় কি নাই? নামাজ নাই। তাহলে আপনি কিভাবে বললেন? তাহলে বুঝা গেল আসর থেকে মাগরিবের সময়ে কি হবে না, দোয়া কবুল হবে না। এখন আব্দুল্লাহ ইবনে সালাম আবার কি বলেন, এই তোমরা জানো না, আলাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জালাসা মাজলিসান ইয়ানতাদিরুস সালাতা ফাহুয়া ফি সালাতিন হাত্তা ইউসাল্লি। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বর্ণনা করেন, আল্লাহর রাসূলকে এই কথা বলেন নাই, মান জালাসা মাজলিসান, যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষারত অবস্থায় বসে থাকবে, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সালাত আদায় করবে না সে সালাতরত অবস্থায় থাকবে। কি বলছে? আল্লাহ রসুল তো এই কথাও বলেছেন, যে ব্যক্তি সালাতের জন্য অপেক্ষায় থাকবে ওই ব্যক্তি সালাতরত অবস্থায় থাকবে। এখন যে ব্যক্তি আসরের পর থেকে মাগরিবের সালাতের জন্য অপেক্ষায় থাকবে ওই ব্যক্তি নামাজরত অবস্থায় থাকবে। এই কথাই আল্লাহর রসুল বলেছেন, লা ইউসাদিবুহা আবদুন মুসলিমুন ওয়া হুয়া ইউসাল্লি, নামাজরত অবস্থায় আল্লাহর কাছে দোয়া করবেন। ফাকুলতু বালা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ আল্লাহর রাসূল তো এটা বলেছেন। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, হুয়া যালিক যাকা, হ্যাঁ এরকমই কথা। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় আসর থেকে মাগরিবের সময় জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হারাম ছাড়া, নিষিদ্ধ জিনিস চাওয়া ছাড়া যেই দোয়া করবো আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবেন। তাহলে কখন বলেন?
না, আসরের পরে আমরা ঘুরতে যাব সবাই। আসর থেকে মাগরিবে কি করতে হবে? দোয়া করতে হবে, মসজিদে অপেক্ষা করতে হবে মাগরিবের সালাতের জন্য, আর দোয়া করতে থাকতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ? সবার তো থাকবে তো নাকি? তাহলে আমরা দুই হাদিস থেকে জুমার দিনের ছয়টা বৈশিষ্ট্য পেয়েছি। আরেকটা জামিয়া তিরমিজির চারশত অষ্টআশি নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خير يوم طلعت فيه الشمس يوم الجمعة। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাসূল কি বলেন শোনেন, খয়রু ইয়াউমিন তালাআত ফীহি শামসু ইয়াউমুল জুমআহ, যে দিনগুলোতে সূর্য উদয় হয় এই দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। ফি খুলিকা আদম, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। ওয়া ফীহি উদখিলাল জান্নাতা, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। ওয়া ফি উখরিজা মিনহা, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। বের করে কোথায় পাঠাইছেন? দুনিয়াতে প্রেরণ করেছেন। ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআহ, আল্লাহর রাসূল বলেন জুমার দিন ছাড়া অন্য কোনো দিনে কিয়ামত সংগঠিত হবে না, জুমার দিনেই কিয়ামত সংগঠিত হবে। এই হাদিসে বোঝা গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন। সুতরাং কয়টা বোঝা গেল? সাতটা। কয়টা? সাতটা। আট নম্বর, মুসনাদে আহমদের এক হাজার দুইশত বাহাত্তর নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم على بني آدم تعرض كل خميس ليلة الجمعة فلا يقبل عمل قاطع رحم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের আমলগুলো বৃহস্পতিবারের দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়। কোন সময়? বৃহস্পতিবার শেষ, জুমার রাত শুরু, এই রাতেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আমলগুলো নিয়ে যাওয়া হয়। ফালা ইউকবালু আমালু কাতি'i রিহামিন, আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয়তা ছিন্নকারীর আমল ছাড়া সবার আমলগুলোকে কবুল করেন। আত্মীয়তা ছিন্নকারী বুঝেন?